সিলেট সীমান্তে বিজিবির বড় সাফল্য, নয় মাসে দুশো চব্বিশ কোটি টাকা চোরাচালানি মালামাল ও বিপুল পরিমাণ মাদকদ্রব্য জব্দ। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ সাজুদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। সিলেট ব্যাটালিয়নে আটচল্লিশ বিজিবি গত নয় মাসে সীমান্তবর্তী এলাকায় পৃথক অভিযানে প্রায় দুশো চব্বিশ কোটি টাকার চোরাচালানি মালামাল, বিপুল পরিমাণ মাদকদ্রব্য, একটি বিদেশি রিভলভার, ছয়টি কার্তুজ ও পাঁচটি অবৈধ অস্ত্র জব্দ করেছে। এ সময় মোট এক হাজার নয়শো তেত্রিশটি মামলা করা হয়, আটক করা হয় চোদ্দ জন এবং পলাতক রয়েছে সাতান্ন জন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সরাইল রিজিয়নের অধীন সিলেট সেক্টরের আওতাধীন আটচল্লিশ বিজিবি সূত্রে জানা যায়, জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত চোরাচালান বিরোধী, অস্ত্র ও মাদক বিরোধী এসব অভিযান পরিচালনা করা হয় সিলেট ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন সীমান্ত এলাকায়। অভিযানে মোট তেরো হাজার চারশো পঁয়তাল্লিশ বোতল ভারতীয় মদ, এক হাজার নয়শো এগারো বোতল বিয়ার, দু হাজার সাতশো ছয় বোতল ফেন্সিডিল, প্রায় বাষট্টি কেজি গাঁজা, পঁয়ত্রিশ লিটার বাংলা মদ এবং ছয়শো পঁয়ত্রিশ পিস ইয়াবা জব্দ করা হয়েছে। এছাড়া আটক চোরাচালানি মালামালের মধ্যে রয়েছে ভারতীয় শাড়ি, কাপড়, কসমেটিক্স, চিনি, চা, কফি, বিভিন্ন ফল, গবাদি পশু, ক্রিম, তেল, সাবান, চকলেট সহ নানা ভোগ্যপণ্য ও পাটজাত দ্রব্য। সিলেট ব্যাটালিয়নের আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বলেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনায় সীমান্তে চোরাচালান, অস্ত্র ও মাদকদ্রব্য পাচার প্রতিরোধে বিজিবির অভিযান ও গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। এরই ধারাবাহিকতায় গত নয় মাসে বড় সাফল্য অর্জন করা সম্ভব হয়েছে। তিনি আরও জানান, আটককৃত মালামাল, অস্ত্র ও মাদকদ্রব্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে এবং সীমান্ত এলাকায় এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।